এটা ডিমের গাছ, না না ডিমের গাছ। ওহো, আমি তো ভাবতেই পারছি না। মা, ও মা, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, দেখে যাও।
আবার কি হলো? চেঁচাচ্ছ কেন? সারাদিন শুধু চিৎকার চেঁচামেচি, কি হয়েছে?
এই দেখো কি অবাক করা ঘটনা, আমার মরিচ গাছের ডিম।
আরে তাই তো, এ তো সত্যি খুব অবাক করা ঘটনা, মরিচ গাছের ডিম।
মা, আমি তো আমার চোখে বিশ্বাসই করতে পারছি না, মরিচ গাছের ডিম, এটা কিভাবে সম্ভব?
আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। সকালেও তো আমি গাছের গোড়ায় জল দিয়েছি, তখন তো কিছুই দেখিনি। কিভাবে কি হলো কিছুই তো বুঝতে পারছি না।
সারপ্রাইজ! কেমন লাগলো আমার সারপ্রাইজ? কিরে বাবা মাসুদ, কেমন লাগলো আমার সারপ্রাইজ?
মানে বাবা, তুমি এই কাজ করেছো?
হ্যাঁ রে, দুপুরে এসে আমি জানতে পারি যে তুই না খেয়ে ঘর থেকে বেরিয়ে গেছিস, তাই বাজার থেকে কটা ডিম এনে এখানে লাগিয়ে দিই, আর সে ডিমগুলোতে গাছ হয়ে দেখ কেমন ডিম ধরেছে।
বাবা, তুমিও না।
হা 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 হা। ঠিক আছে বাবা মাসুদ, চল ঘরের ভিতরে চল, আজকে ডিম ভাজা আর ভাত খাবি। এই ডিম গাছের কথা যদি জঙ্গলে ছড়িয়ে পড়ে তাহলে কি হবে জানিস?